সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করব। যারা হচ্ছে অনেকেই আমার কাছ থেকে এই সার্কিটটা নিয়েছেন, যদি আপনারা লক্ষ্য করে দেখেন, এটা কিন্তু সুপার বালামের একটি বোর্ড। এই বোর্ডটা কিন্তু 16 ট্রানজিস্টার, এই বোর্ডটা কিন্তু ডাবল ডিয়ার। এখন যে বিষয়টা শেয়ার করার জন্য আপনাদের মাঝে আসা, সেটা হচ্ছে এই প্রোডাক্টটি আমার কাছে বেশ কিছুদিন যাবত আছে এবং কি অনেক ভাই নিয়েছেন। অনেক ভাই বলেছেন যে এটা কানেকশনটা কীভাবে দিব, যারা হচ্ছে একেবারেই নতুন তারা এই প্রশ্নগুলো করে থাকেন। তো তাদের উদ্দেশ্যে আর কি আমার এই আজকের ভিডিওটা। তো প্রথমত কথা হচ্ছে এই যে সার্কিট দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা কিন্তু অনেক ভোল্টেজটা অনেক বেশি দেওয়া যায়। যদি আপনি গুণগত পার্টসের মান ভালো লাগান, সেক্ষেত্রে কিন্তু এটা দিয়ে ভালো পারফরমেন্স পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা 6 ক্যাপাসিটার একটি ফিল্টার বোর্ড, সাথে হচ্ছে সফট স্টার্ট একত্রিত করা, এবং কি এটা কিন্তু ডাবল দুই পাশে থাকবে লাইন, এই পাশেও থাকবে এবং কি এই পাশেও থাকবে, অর্থাৎ হচ্ছে দুটি সার্কিট আপনি ব্যবহার করতে পারবেন। তো শুধুমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন আমি একটি ট্রান্সফরমার লাগিয়েছি, যদিও এটা হচ্ছে ভোল্টেজটা কম, যেহেতু আমার কাছে বর্তমান হচ্ছে 65 বা 55 ভোল্টের কোনো ট্রান্সফরমার হাতে নাই করা, তাই ছোটো দিয়ে আমি করলাম। তো ফিলারিংয়ের উপরে যদি দেখেন, এটা কিন্তু ডাবল ইয়ার করা, যদি লক্ষ্য করে দেখেন 6টা ক্যাপাসিটার ইনবিল্ড করা যাবে। পাশে হচ্ছে যারা হচ্ছে 3 ইঞ্চি ভয়েস কলের দুইটা এক পেয়ার যেই স্পিকার রয়েছে সেটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো যে উদ্দেশ্যে আসা সেটা হচ্ছে যারা কানেকশনগুলো করবেন আমার কাছে নিয়েছেন, অনেকেই জানেন না, বলছেন ভিডিওতে দেওয়ার জন্য। তো এটা কিন্তু হচ্ছে ইনপুট লাইন, এখানে হচ্ছে 3টি কেবল, যদিও 3টি কেবলের এখানে কোনো প্রয়োজন নাই। এখানে যেটি আপনি করবেন এটা হচ্ছে এই পাশে যে দুইটা, এই পাশে দুইটা কেবল হচ্ছে আপনার ইনবিল্ড করবেন, মাঝখানেরটা হচ্ছে গ্রাউন্ড, আর এই পাশেরটা হচ্ছে আপনার সিগন্যাল লাইন, যেটা হচ্ছে ফোন থেকে বা অন্য কোনো অডিও আপনি এখানে ইনপুট করবেন। আর যদি আপনি শুধুমাত্র পটেনশিওমিটার ব্যবহার করেন, সামনে যেটা আমরা করে থাকি যারা মিক্সারের মাধ্যমে চালাই, তাদের কিন্তু আলাদা কোনো বেষ্টনের প্রয়োজন হয় না। তারা কিন্তু এরকম একটা পটেনশিওমিটার লাগিয়ে আপনারা সামনে নিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে লিমিটার করা আছে। তো যে বিষয়টা গুরুত্বপূর্ণ, আপনারা যদি এটা ব্যবহার না করেন সেক্ষেত্রে হচ্ছে এখানে দুটো জাম্পার পিন আছে, এটা হচ্ছে আপনারা শর্ট করে দিবেন। আর লিমিটারের জন্য কিন্তু জাম্পার পিন করা আছে, সাউন্ড যেটা আপনি লিমিট করে দিতে পারবেন সেটারও কিন্তু এখানে অপশন রয়েছে। তো এই বিষয়গুলো হচ্ছে লক্ষ্য করে আপনারা কানেকশনগুলো করবেন। আমি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে 4টা ট্রানজিস্টার হচ্ছে দুই পাশে আমি লাগিয়ে নিয়েছি। তো এটা কিন্তু স্পিকার প্রোটেকশন সহকারে আপনারা জানেন। আর এই লাইনটা হচ্ছে প্রোটেকশন মোডে কাজ করবে, 12 থেকে 15 ভোল্টের মতো আমরা দিয়ে দিব, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর এখানে যে ক্লিপ সিগন্যাল প্রোটেক্ট পাওয়ার এই চারটা এলইডি রয়েছে, এগুলো কিন্তু আপনারা বক্সের সামনে কিন্তু লাগিয়ে নিতে পারেন। তো এই হচ্ছে আমার ছোট একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার দরকার ছিল, তাই করলাম। আর বেশ কিছু বিষয় এখানে উল্লেখ রয়েছে, যেটা হচ্ছে ইনপুট লিমিটার আর হচ্ছে বাইস ভোল্টেজ অ্যাডজাস্ট, এসব কিছু বিষয় কিন্তু এখানে করতে পারবেন। এটা আপনারা করে নেবেন ইনশাল্লাহ। তো অনেকে আমাকে বলছিলেন, নক করছিলেন যে এই ভিডিওটা দেওয়ার জন্য। আমি আপনাদের জন্য রেডি করেছি এই প্রোডাক্টগুলো যে ভিডিওতে আনবো। আর পাশাপাশি হচ্ছে আপনারা জানেন যে আইপিএসের কাজের পাশাপাশি হচ্ছে সাউন্ডের কাজগুলো করতে হয়, তো তাই তেমন একটা অ্যাক্টিভ থাকা হয় না এই সাউন্ডের কাজে। তো আজকে মোটামুটি অনেকটা সময় নিয়ে ফেললাম ইনশাল্লাহ। তো পুরোপুরি হচ্ছে আমরা কমপ্লিট করে আপনাদের মাঝে ফুল একটি ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ও একটা বিষয় চেক করার মতো দর্শক, অডিওটা আমি একটু দিয়ে দিই। আমি একটি স্পিকার লাগিয়েছি, আর হচ্ছে অডিওটা আমি ইনবিল করে দিই। অডিওটা দিয়ে দেবো ভাই, পাওয়ারটা দিয়ে দিলাম আমরা, এই পাওয়ারটা দিয়ে দিলাম। হচ্ছে এখন কিন্তু আপনার রিলেটা দেখেন, হ্যাঁ কাজ করছে। আমরা যদি অডিওটা দিই, হ্যাঁ ফোন থেকে অডিওটা দেওয়া হচ্ছে, আর পটেনশিওমিটারের মাধ্যমে আমরা বাড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন হচ্ছে স্পিকারের সাউন্ড হচ্ছে। এইভাবে আপনারা কাজ করতে পারবেন। যদি আমি কোনো হেডসিং ব্যবহার করি নাই, তো এটা করাটাও ঠিক হবে না ফুল সাউন্ড দেওয়াটা, তাই শুধু অডিওটা আপনাদেরকে আমি চেক করে দেখিয়ে দিলাম। দর্শক, আমাদের অডিওটাও আউটপুট হয়ে গেছে ইনশাল্লাহ। আর মোটামুটি হচ্ছে এগুলো আপনার প্রেশারটা একটু কম থাকে, যদি বেস্টন দিয়ে বাজান তাহলে কিন্তু খুব একটা ভালো সাউন্ড পাবেন না। তো এই সেটগুলো হচ্ছে আপনি মিক্সার দিয়ে বাজালে কিন্তু ভালো একটা সাউন্ড আসে। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে একটা মিক্সার ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে ভালো হবে। তো দেখতে পাচ্ছেন অডিওগুলো। আর এই ধরনের বুট যাদের লাগবে, আমার কাছে বেশ কিছু প্রোডাক্ট রয়েছে। তো এটা হচ্ছে স্কল 506-এর একটা বুট, তো এই বুটটাও রয়েছে, যাদের লাগবে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর সামনের সপ্তাহ থেকে আমরা কন্টিনিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই বুটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তার পাশাপাশি হচ্ছে সফট স্টার্ট প্লাস হচ্ছে ক্যাপাসিটার, এবং কি দুই পাশে হচ্ছে আউটপুট করা যায়। তো এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ব্যবহার করতে পারেন। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো, যাদের লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।